আগামী 10ই জানুয়ারি শুক্রবার দিন নতুন বছরের প্রথম একাদশী অর্থাৎ পৌষ পুত্রদা একাদশী। এই একাদশী তিথি শুরু হচ্ছে আগের দিন অর্থাৎ 9ই জানুয়ারি বৃহস্পতিবার দিন বেলা 12টা 22 মিনিট থেকে এবং এই একাদশী তিথি থাকবে পরের দিন অর্থাৎ 10ই জানুয়ারি শুক্রবার দিন সকাল 10টা 19 মিনিট পর্যন্ত। উদয়াতিথি অনুযায়ী নতুন বছরের সর্বপ্রথম একাদশী 10ই জানুয়ারি অর্থাৎ শুক্রবার দিন পালন করা হবে। এই পুত্রদা একাদশীর পালন সম্পূর্ণ হবে পরদিন অর্থাৎ 11ই জানুয়ারি শনিবার দিন সকাল 7টা 15 মিনিট থেকে সকাল 8টা 21 মিনিট পর্যন্ত। বন্ধুরা, যেহেতু এই পুত্রদা একাদশী নতুন বছরের সর্বপ্রথম একাদশী, তাই আপনারা এই একাদশী ব্রত পালন করুন বা নাই করুন, আপনারা কিন্তু ভুল করেও খাবেন না এই কটি খাবার এবং করবেন না এই কাজগুলি, নতুবা মা লক্ষ্মী এবং ভগবান নারায়ণ কিন্তু আপনাদের উপর অত্যন্ত রুষ্ট হবেন এবং আপনাদের গৃহ ত্যাগ করবেন, যার ফলে আপনাদের জীবনে নেমে আসবে চরম বাধা, বিপত্তি, রোগ জ্বালা যন্ত্রণা, পারিবারিক ঝগড়া বিবাদ, কলহ অশান্তি এবং আর্থিক সমস্যা। তাই বন্ধুরা, পুত্রদা একাদশীর দিন অবশ্যই এই নিয়ম বিধিগুলি সঠিকভাবে মেনে চলার চেষ্টা করুন, নতুবা আপনার স্বামী, সন্তানের এবং আপনার পরিবারের উপর নেমে আসবে চরম দুর্ভোগ। বন্ধুরা, এই পুত্রদা একাদশীর দিন আপনারা কোন খাবারগুলো ভুল করেও খাবেন না এবং কোন কাজগুলি আপনারা একদম করবেন না, সমস্ত কিছুই আজকের ভিডিওটিতে আমি আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। তাই বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। সম্পূর্ণ ভিডিওটি দেখার পর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কমেন্টে জয় মা লক্ষ্মীর জয় বা রাধে রাধে লিখতে একদম ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে নেবেন, যাতে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশান খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যায়। আর যে সকল বন্ধুরা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। বন্ধুরা, প্রত্যেকটি দিনের এবং প্রতিটি একাদশীর আলাদা আলাদা গুরুত্বপূর্ণ মাহাত্ম্য রয়েছে। যেমন সোমবার দিন দেবাদিদেব মহাদেবের পুজো আরাধনা করার দিন, মঙ্গলবার দিনটি মা মঙ্গলচণ্ডীর পুজোর দিন, বুধবার দিন সর্বপ্রথম পূজ্য সিদ্ধিদাতা গণেশ ভগবানের পুজোর দিন, ঠিক তেমনই বৃহস্পতিবার দিনটি মা লক্ষ্মী ও ভগবান নারায়ণের পুজো আরাধনা করার দিন। ঠিক তেমনভাবেই একাদশী তিথি হল পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের আরাধনা করার দিন।
শাস্ত্রে এই একাদশী তিথিতে এমন কিছু কাজ করার ক্ষেত্রে বাধা নিষেধ রয়েছে যেগুলি আমাদের একদম ভুল করেও করা উচিত নয় এবং এমন কিছু খাবার রয়েছে যেগুলিও একাদশীতে গ্রহণ করা উচিত নয়। না হলে কিন্তু বন্ধুরা আপনাদের জীবনে নেমে আসবে চরম থেকে চরম দারিদ্রতা, দুর্ভোগ। সারা বছর আপনাদের জীবন কাটাতে হবে নানা রকম বাধা বিপত্তি, পারিবারিক অশান্তি, আর্থিক সমস্যা, রোগ জ্বালা যন্ত্রণার মধ্য দিয়ে। আমরা সকলেই মা লক্ষ্মী ও ভগবান নারায়ণের কৃপা পেতে চাই, কিন্তু আমাদের নিজেদেরই কিছু ভুলের কারণে আমরা মা লক্ষ্মী ও ভগবান নারায়ণের আশীর্বাদ থেকে বঞ্চিত হয়ে থাকি। তাই বন্ধুরা, বছরের সর্বপ্রথম একাদশী অর্থাৎ পুত্রদা একাদশীর দিন আপনারা এই সঠিক নিয়ম বিধিগুলি যদি মানতে পারেন তবে সারা বছর মা লক্ষ্মী ও ভগবান নারায়ণ আপনার গৃহে অধিষ্ঠিত থাকবেন এবং আপনার পরিবার ভরে উঠবে সুখ শান্তি সমৃদ্ধিতে। যেই গৃহে মা লক্ষ্মী স্বয়ং অধিষ্ঠিত থাকেন সেই গৃহে সদা সর্বদা ভগবান নারায়ণও অধিষ্ঠিত থাকেন। তাই মা লক্ষ্মী ও ভগবান নারায়ণের আশীর্বাদে সেই গৃহ সদা সর্বদা কখনোই সুখ শান্তি অর্থের অভাব হয় না। অর্থাৎ অন্ন, বস্ত্র, বাসস্থান, যেটা মানব জীবনের সর্বশ্রেষ্ঠ মৌলিক উপাদান, এই সকল কিছুই কিন্তু সেই গৃহে সর্বদা বিদ্যমান থাকে। তাই জীবনে সর্বদিক থেকে সাফল্য অর্জন করতে হলে অবশ্যই কিন্তু পুত্রদা একাদশীর দিন ভুল করেও এই খাবারগুলি গ্রহণ করবেন না এবং এই কাজগুলো একদম করবেন না। তাহলে দেখবেন বন্ধুরা, জীবনের সর্বদিক থেকে আপনারা অত্যন্ত উপকৃত হচ্ছেন। সর্বপ্রথম বন্ধুরা, আপনারা যে কাজটি একাদশীর দিন ভুল করেও করবেন না তা হচ্ছে এই একাদশীর দিন বাড়ির কোনো সদস্য কিন্তু মাথায় সাবান শ্যাম্পু দেবেন না। এই কাজটি আপনার পরিবারের জন্য অত্যন্ত অশুভ। পরিবারের কোনো সদস্য যদি ভুল করে এই দিন মাথায় সাবান শ্যাম্পু দিয়ে দেয় তাহলে কিন্তু পরিবারের মধ্যে নেমে আসবে ঘোর অমঙ্গলের। বন্ধুরা, আপনারা যদি একাদশীর দিন ভুল করেও মাথায় সাবান শ্যাম্পু দিয়ে দেন তাহলে আপনাদের জন্ম ছকে থাকা বৃহস্পতি কিন্তু অত্যন্ত ডাউনে চলে যাবে, যার ফলে সারা জীবন আপনাদের চরম দুঃখ, দারিদ্রতা, জ্বালা যন্ত্রণা, রোগ ব্যাধির মধ্যে কাটাতে হতে হবে। এবং এর পাশাপাশি বৃহস্পতি গুরু কিন্তু আপনার উপর অত্যন্ত রাগান্বিত হবে। তাই বন্ধুরা, এই একাদশীর দিন আপনারা কিন্তু চেষ্টা করবেন ভুল করেও মাথায় সাবান শ্যাম্পু না দেওয়া। দ্বিতীয়ত বন্ধুরা, এই একাদশীর দিন কিন্তু আপনারা চুল, দাড়ি, নখ কাটবেন না। তাছাড়াও এই একাদশীর দিন কিন্তু আপনার গৃহে থাকা বা বাইরেও কোনো গাছপালা কাটবেন না বা কোনো রকম জঙ্গল এই দিন পরিষ্কার করবেন না। বন্ধুরা, আপনাদের গৃহের কোনো সদস্য যদি এই দিন এমন কাজ করতে চায় তাহলে অবশ্যই কিন্তু তাদের ভালোভাবে বুঝিয়ে বাধা দেবে। পরিবারের মঙ্গলের জন্য এই রকম কাজগুলি করা থেকে বন্ধুরা আপনারা অবশ্যই এই একাদশীর দিন বিরত থাকবেন। শাস্ত্রে কিন্তু একাদশীর দিন এই কাজগুলি করতে পরিষ্কারভাবে বাধা দেওয়া হয়েছে, যার ফলে বৃহস্পতি গ্রহের কুপ্রভাব কিন্তু আপনাদের জীবনের ওপর পড়বে, যার ফলে আপনাদের জীবনে কিন্তু চরম দুঃখ দারিদ্রতা নেমে আসবে এবং জীবনের প্রতিটি ক্ষেত্রে কিন্তু আপনারা অসফলতার মুখোমুখি হবেন। সংসারের মধ্যে সদা সর্বদাই ঝুট ঝামেলা, ঝগড়া, বিবাদ, কলহ, অশান্তি, চেঁচামেচি, পরিবারের সদস্যদের মধ্যে মনোমালিন্য, আর্থিক সমস্যা লেগেই থাকবে এবং তার ফলে কিন্তু মা লক্ষ্মী আপনার গৃহ ত্যাগ করবেন। তৃতীয়ত বন্ধুরা, আপনারা এই পুত্রদা একাদশীর দিন কারো কাছ থেকে ভুল করেও লোন বা ধার নেবেন না, তেমনই কিন্তু কাউকে এই দিন টাকা ধার দেবেন। যেহেতু বন্ধুরা শাস্ত্রে মা লক্ষ্মী হলেন ধন সম্পত্তির দেবী, একাদশীর দিন বন্ধুরা আপনারা যদি এরকম ভুল কাজ করে থাকেন তাতে কিন্তু মা লক্ষ্মী আপনাদের উপর অত্যন্ত অসন্তুষ্ট হবে এবং আপনার গৃহ ত্যাগ করবে। একাদশীর মতো পবিত্র এই দিনে এই রকম কাজগুলি করাকে অশুভ বলেই মানা হয়েছে। বন্ধুরা, চতুর্থত হচ্ছে এই একাদশীর দিন কোনো গরিব দুঃখী অসহায় মানুষকে কিন্তু আপনারা ভুল করেও কোনো রকম অপমান করবেন না। আপনাদের গৃহে আসা এই দিন অসহায় গরিব দুঃখী দরিদ্র অসহায় বৃদ্ধ অসুস্থ কোনো ব্যক্তি আসলে তাদের একদম খালি হাতে ফেরাবেন না। নিজ সাধ্য সামর্থ্য মতো তাদের অবশ্যই অন্ন, বস্ত্র বা অর্থ দিয়ে সাহায্য করুন। বন্ধুরা, পবিত্র এই একাদশীর দিন আপনাদের বাড়িতে আসা অতিথি নারায়ণের যদি আপনারা মন দিয়ে নিজ সাধ্য সামর্থ্য মতো সেবা করতে পারেন তবে ভগবান শ্রীকৃষ্ণ আপনাদের উপর অত্যন্ত প্রসন্ন হবে এবং মা লক্ষ্মী ও প্রভু নারায়ণের অশেষ কৃপায় আপনারা রাতারাতি রাজা হয়ে যেতে পারেন। বন্ধুরা, শাস্ত্রে কিন্তু একাদশীর অত্যন্ত মাহাত্ম্য রয়েছে। এই একাদশীর দিন কিন্তু অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণের বিশেষ পুজো আরাধনা আমাদের সকলেরই করা উচিত। তাই বন্ধুরা, পবিত্র এই একাদশীর দিন খুব সকাল সকাল পারলে ব্রাহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করুন। ঘুম থেকে উঠেই বাসি বিছানায় বসেই মা লক্ষ্মী ও ভগবান নারায়ণকে অথবা রাধা কৃষ্ণকে মনে মনে স্মরণ করে প্রণাম জানিয়ে দিনটি শুরু করুন। সকাল সকাল ঘুম থেকে উঠে বাড়ি ঘরদোর সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন। এরপর আপনারা প্রাতঃ স্নান সেরে নেবেন এবং সকাল সকাল স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে নিজ মস্তকে ও পুরো বাড়িতে ভালো করে গঙ্গা জল ছিটিয়ে নেবেন। এরপর মনের ভক্তি ও নিষ্ঠা সহকারে রাধা কৃষ্ণ অথবা ভগবান নারায়ণ এবং মা লক্ষ্মীর বিশেষ পুজো আরাধনা করুন। এই দিন অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণ অথবা ভগবান শ্রীহরি বিষ্ণুর শ্রীচরণে শ্বেতচন্দন সহযোগে তুলসীপত্র ও ফুল নিবেদন করুন এবং ভগবান শ্রীকৃষ্ণ অথবা নারায়ণকে চন্দনের তিলক পরিয়ে দিন। ফুলের মালা দিয়ে সুন্দর করে মা লক্ষ্মী ও ভগবান নারায়ণকে অথবা রাধা কৃষ্ণকে সুন্দর করে সাজিয়ে, তার সাথে সাথে সিংহাসনের সমস্ত দেবদেবীকে সুন্দর করে সাজিয়ে নিজ সাধ্য সামর্থ্য মতো ফল মিষ্টির ভোগ নিবেদন করুন। বন্ধুরা, বছরের সর্বপ্রথম একাদশীর দিন পারলে অবশ্যই পরমেশ্বর ভগবানের শ্রীচরণে পদ্ম ফুল নিবেদন করুন। বন্ধুরা, বছরে মোট 24টি একাদশী রয়েছে, তার মধ্যে পৌষ মাসের এই পুত্রদা একাদশী অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ একটি একাদশী। ঈশ্বরের কৃপায় ভক্তি ও নিষ্ঠা সহকারে পুত্রদা একাদশী ব্রত পালন করলে স্বামী সন্তান সহ সংসারের সমস্ত বাধা বিপত্তি কেটে সুখ শান্তিতে ভরে উঠবে। বন্ধুরা, পবিত্র এই পুত্রদা একাদশীর দিন আপনারা যত বেশি সম্ভব পারবেন হরিনাম সংকীর্তন, হরে কৃষ্ণ মহামন্ত্র জপ, ভগবান শ্রীকৃষ্ণের অষ্টোত্তর শতনাম, শাস্ত্র অধ্যয়ন, গীতা পাঠ করার চেষ্টা করবেন। বন্ধুরা, একাদশীর দিন কিন্তু ভুল করেও কিছু খাবার গ্রহণ করতে নেই, তাহলে কিন্তু আপনাদের জীবনে নেমে আসবে চরম দুঃখ দারিদ্র্যতা এবং তার পাশাপাশি আপনার স্বামী সন্তান অর্থাৎ আপনার সংসারের ওপর নেমে আসবে ঘোর অমঙ্গলের ছায়া। আপনার জীবনের সুখ শান্তি সমৃদ্ধি নষ্ট হয়ে যাবে। এক কথায় আপনার জীবনে চরম অধঃপতন নেমে আসবে। তাই বন্ধুরা, আপনারা একাদশী ব্রত পালন করুন বা নাই করুন, ভুল করেও কিন্তু এই খাবারগুলি একাদশীর দিন একদম গ্রহণ করবেন।
না।
খাবারগুলি গ্রহণ করলে কিন্তু আপনার সংসার একদম ছারখার হয়ে যাবে। পরিবারে সারা বছর লেগে থাকবে রোগ জ্বালা যন্ত্রণা, আর্থিক কষ্টে। সবার প্রথম বন্ধুরা, একাদশীর দিন পঞ্চরবি শস্য একদম বর্জনীয়। যেমন ধান থেকে তৈরি ভাত, মুড়ি, চিড়ে, খই, পায়েস, খিচুড়ি ইত্যাদি, এরকম ধান থেকে তৈরি খাবার একদম সেরকমই গম থেকে তৈরি আটা, সুজি, ডালিয়া, গম থেকে তৈরি নানা রকম বিস্কিটও একদম এই দিন ভুল করেও খাবেন না।
খাবেন না।
এছাড়াও যব থেকে তৈরি নানা রকম খাবার এবং নানা রকম প্রকারের ডাল জাতীয় খাবার কিন্তু একাদশীতে একদম বর্জনীয়। একাদশীতে সোয়াবিন তেল, সর্ষের তেল একদম খাবেন না। একাদশীর দিন আপনারা ঘিয়ের তৈরি খাবার গ্রহণ করার চেষ্টা করুন।
এবং
বন্ধুরা, পবিত্র এই একাদশীর মতো দিনে আপনারা সৈন্ধব লবণ ব্যবহার করতে পারেন রান্নার কাজে এবং খাবারের কাজে, কারণ সৈন্ধব লবণ অত্যন্ত শুদ্ধ এবং পবিত্র। একাদশীর দিন কিন্তু বন্ধুরা ভুল করেও আপনারা আমিষ জাতীয় আহার একদম গ্রহণ করবেন না বা বাড়িতেও আনবেন না। এই দিন আপনারা কোনো রকম পোড়া জাতীয় খাবার একদম খাবেন না, যেমন রুটি বা যে কোনো মশলা পুড়িয়ে কোনো খাবার দেবেন না বা কোনো সবজি যেমন বেগুন, টমেটো এরকম কোনো সবজি পুড়িয়েও কিন্তু এই দিন একদম খাবেন না।
বন্ধুরা,
আপনারা যদি একাদশী ব্রত পালন করেন তাহলে অবশ্যই একাদশীর আগের দিন, একাদশীর দিন এবং একাদশীর পরের দিন নিরামিষ আহার গ্রহণ করবেন। একাদশীর দিন ভুল করেও কিন্তু বন্ধুরা কোনো রকম নেশা জাতীয় জিনিস বা মাদক দ্রব্য সেবন করবেন না।
বন্ধুরা,
পবিত্র এই একাদশীর দিন বাড়ি ঘরদোর পরিষ্কারের সাথে সাথে কিন্তু অবশ্যই এই দিন বাড়ির পরিবেশ সুস্থ স্বাভাবিক রাখবেন। অযথা বাড়িতে ঝগড়া বিবাদ চেঁচামেচি করবেন না।
এর ফলে
ফলে কিন্তু মা লক্ষ্মী ও ভগবান নারায়ণ আপনার উপর অত্যন্ত ক্রোধিত হবে।
বন্ধুরা
বন্ধুরা, একাদশীর আপনারা এই নিয়ম বিধিগুলি সঠিকভাবে ভক্তি ও নিষ্ঠা সহকারে যদি পালন করতে পারেন তবে আপনারা যে শুধু পুণ্য অর্জন করবেন তা নয়, আপনার পিতা মাতা বা আপনার পূর্বপুরুষগণ যদি নরকবাসী হয়ে থাকেন তবে এই একাদশী ব্রতের পূর্ণ ফলের প্রভাবে সেই পুত্র তার পিতা মাতা বা তার পূর্বপুরুষগণদের নরক থেকে উদ্ধার করতে পারবেন।
বন্ধুরা
এই একাদশীর দিন কিন্তু আপনারা ভুল করেও কোনো রকম তেতো জাতীয় খাবার যেমন উচ্ছে, করলা বা যে কোনো খাবার যেটা স্বাদে তেতো সেরকম খাবার একদম আপনারা গ্রহণ করবেন না। এছাড়া বন্ধুরা, এই দিন আপনারা এক পরনিন্দা, পরচর্চা বা মিথ্যে কথা বলার মতো বা যে কোনো অসৎ কাজ এই দিন একদম করবেন না।
দম বন্ধুরা।
পবিত্র এই পুত্রদা একাদশীর দিন আপনারা ভক্তি ও নিষ্ঠা সহকারে রাধাকৃষ্ণ বা নাড়ুগোপাল বা লক্ষ্মী নারায়ণের ভক্তি ও নিষ্ঠা সহকারে পুজো আরাধনা করুন এবং তার সাথে সাথে অবশ্যই পুত্রদা একাদশীর ব্রতকথা পাঠ করুন অথবা শ্রবণ করুন। তো বন্ধুরা, আজকের মতো এইটুকুই। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। হরে কৃষ্ণ, রাধে রাধে।